আপনারা জানেন রাধারানীর বাড়ি হচ্ছে যাবটনগরে, বৃন্দাবন স্টেট। সোনামণি, হ্যাঁ কথাটা আস্তে আস্তে বলবে নিজেদের মধ্যে, যেমন পাখিরা কথা বলে আমরা বুঝতে পারি না, না সেরকম তোমরাও বলবে যেমন আমার কানে আসে আর কি, আসতে বলবে, ঠিক আছে। অতএব ওই বৃন্দাবনের মধ্যেই যাবট একটা গ্রাম, রাধারানীর জন্মস্থান ছিলেন বৃষভানুপুরে, বৃষভানু রাজার নন্দিনী, তার সঙ্গে বিয়ে হয় ওই যাবটনগরে আয়ান ঘোষের সাথে। আর কৃষ্ণ আপনারা জানেন মথুরার কংস কারাগারে জন্মগ্রহণ করলেন আর রাতের অন্ধকারে বৃন্দাবনে গোকুলে চলে গেলেন। সেইখানে কৃষ্ণ বাড়ছেন। এবার কৃষ্ণর শৈশব লীলা, মানে বাল্যকালের লীলা। বিষয়টি কেমন না, শ্রীমতী রাধারানী সখীগণ সঙ্গে লয়ে ঘরে বসেছিলেন, আর কৃষ্ণ শ্রীরাম সুদাম দাম বসুদাম সখাগণ সঙ্গে লয়ে গোচারণ করে ফিরে আসছেন। আর রাধারানী যমুনায় জল আনতে যাচ্ছেন। কেমন সময়? ঠিক সূর্যটা ডুববে ডুববে প্রায় চল্লিশ মিনিট বাকি আছে, এই সময়টা সূর্যটা লাল হয়ে গেছে, জল ভর্তি ছিল। রাধারানী তবু শাশুড়ি ননদীকে ভুলিয়ে জলটা তাদের অলক্ষ্যে ফেলে দিয়ে শূন্য গাগরা নিয়ে চলেছেন যমুনাতে জল আনতে। তখন যমুনার জল খাওয়া হতো আর কি, এখনো যারা যায় খায়। অবশ্য বৃন্দাবন তো সেই বৃন্দাবন নেই, চারিপাশে কংক্রিটের মানে পাকার বাড়ি, রাস্তাঘাট, জল এখন নোংরা হয়ে গেছেন। বৃন্দাবন যাবেন, জল খাবেন না, স্নান করবেন, তাও সেখানের মহারাজরা আমাদেরকে স্নান করতেও দেয় না। তবুও আমি স্নানও করেছি, মরিয়ার বাসী রাধারানীর জয় বলে এক ঘট জলও খেয়েছি। হরি বল। এইবারে রাধারানী যমুনাতে জল আনতে যাচ্ছে সাঁঝের বেলায়, একবারে সন্ধ্যা হয়ে এসেছেন। একটা ঘরের বউ সন্ধ্যাবেলা জল আনতে যাচ্ছে, সঙ্গে অনেকে আছে, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, সুদেবী। মনে থাকবে মায়েদের নামগুলো রাধারানী সখীদের? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, সুদেবী। আবার যদি কোনোদিন আসি জিজ্ঞাসা করবো, মায়েরা খাল লেগেছে প্রত্যেকবার। হ্যাঁ, এইবারে সখীগণ পরিবৃতা হয়ে রাধারানী জল আনতে যাচ্ছেন কেন? না জলটা প্রয়োজন ছিল না, জলটা ছিল, কিন্তু ওই যে কথাই বলেন আমরা, রথ দেখার হ্যাঁ, রাধারানী জানে এই সময় জল আনতে গেলে আমার রথ দেখাটা হবে আর কলা বেচাটা হবে, মানে নন্দের নন্দন কৃষ্ণ এই পথেই গোচারণ করে যাবেন, দেখাটা হবে। হরি বল। কি উদ্দেশ্য দেখুন, কত সুন্দর মনস্তাত্ত্বিক বিদ। তাহলে কৃষ্ণকে দর্শন করার জন্য জল আনতে যাওয়া। অতএব কৃষ্ণ গোচারণ করে আসছেন, রাধারানী যাচ্ছেন। মহাজন লিখছেন, আহা একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়া তলে।
আহা একদিন বড় নাগর দেওর কদম্ব তরুর তলে।
আহা একদিন বড় নাগর শেখর কদম্ব তরুয়া তলে। কিবা একদিন
একদিন বড় নাগর শেখর কদম্ব তরুর তলে।
এদিকে বৃষভানু সুতে সখী গণ সাথে, বৃষভানু
সুতে সখী গণ সাথে,
আজি বৃষভানু সুতে সখী গণ সাথে
সখী গণ সাথে,
যাইতে যমুনার জলে গো, যাইতে যমুনার জলে।
এদিকে বৃষভানু সুতে সখী গণ সাথে, যাইতে যমুনার জলে গো, যাইতে যমুনার জলে।
দেখুন, রাধারানী যাচ্ছেন আর কৃষ্ণ আসছেন, কারো কিছু বলার উপায় নেই। সংসারের ভয়, সমাজের ভয় প্রত্যেকেরই আছে বাবা। রাধারানী কথা বলতে পারছেন না, কারণ তার সাথে এই অষ্ট সখী বাদে একটা আশি বছরের বুড়ি আছে, যার নাম হচ্ছে বড়াই বুড়ি। সেটা তো ভালো, সঙ্গে ননদি আছে কুটিলা। বাপরে, ননদি, ভগবান নাম দিয়েছেন শাস্ত্রকারা ন নদী, ন নদী। কারো ঘরে যদি ননদি থাকে, আবার ননদিনী যদি স্বামীর ঘর ছেড়ে এসে বাপের বাড়িতে থাকে, হাই রে পোড়া কপাল, এক নদী পার হওয়া ভার, আর তার উপরে ন নদী, জীবন ছারখার। অতএব পাশে ননদী কুটিলা আছে, আর যেই মাত্র আমি কথা বলবার পুট করে লাগিয়ে দেবে দাদাকে, দাদা আমাদের বউ কিন্তু ওই নন্দের বেটা কালো ছোড়ার সাথে কথা বলছে। বাবার এই ঘরে সংসারে অশান্তি হবে, কথা বলা যাবে না। রাধারানী কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছেন। কৃষ্ণ চিন্তা করলেন কি বলবো, আমার কাছে তো দাদা বলরাম আছে, কি বিপদ দেখবে, দাদা বলরাম আছে, বলতে পারে না, বলতে তো কিছু একটা হবে। তাই কথাই বলে ইঙ্গিতে পণ্ডিত বুঝে আর মূর্খ বুঝে। জোরে বলুন, এত ডাউনে বললে হবে কি, ব্যাটারি নাই নাকি? হ্যাঁ জোরে বলতে হবে। শীতকালে ব্যাটারি ডাউন হয়ে গেছে, দেখো একটু জোরে বলবেন। ইঙ্গিতে পণ্ডিত বুঝে মূর্খ বুঝে কিলে, আর পাড়া প্রতিবেশী বুঝে চোখে আঙুল দিলে। যে পণ্ডিত হয় ইঙ্গিতে বুঝতে পারে, আর যিনি মূর্খ হবেন তাকে যদি বলা যায় পাঁচে পাঁচে কত, সে বলবে এগারো, না হলে নয়। হ্যাঁ, তাকে বুঝাতে গেলে একেবারে কিলে। আরে পাড়া প্রতিবেশী যতই বলো দিদি গো, হ্যাঁ আমি মাঠ গিয়েছিলাম কফি কাটতে, এত বড় একটা সাপ দেখেছি, বলে হ্যাঁ ঢং, প্রতিদিন যাচ্ছি দেখিনি জীবন, ওর কাছে সাপ দেখা যায় না। একবারে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে, মানে আপনাকে সাপ দেখলে সাপকে ধরে সেখানে বেঁধে রেখে দিয়ে আসতে হবে, তারপরে পাড়া প্রতিবেশীকে টেনে এসে দেখাতে হবে। রাধে রাধে।
হরি বল।
তাই কৃষ্ণ চতুর্থ, চতুর শিরোমণি। রাধারানীকে একটা ইঙ্গিত করে পাশ কাটিয়ে চলে গেলেন। এইভাবে যাচ্ছে, রাধারানী যাচ্ছেন, কৃষ্ণ আসছে। রসের শেখর নাগর চতুর উপনীত সেই পথে, শির পরশিয়া বচনের ছলে সংকেত করিল তাতে। আমি একটু পদটা কম বলছি, কারণ পদে অনেকে বুঝতে পারে না, সেগুলো বাংলায় বলছি। গোবিন্দ যাচ্ছেন, মাথাটা এরকম তিনবার হাত বুলিয়ে চলে গেলেন। মাথা বোঝা গেল, কৃষ্ণ মাথাটা এরকম হাত বুলিয়ে চলে গেল। রাধারানী জল নিয়ে এলেন, কৃষ্ণ গোচারণ করে ঘরে চলে গেলেন। এবারে সখীদের বলছে, সখীরে আমার পরাণে বধূর সাথে দেখা হলো, চোখে চোখে দেখা হলো, মনের ভাবে বিনিময় হলো,
হলো দেখা হলো।
কিন্তু যে আশা নিয়ে আমি গিয়েছিলাম, ভাবলাম দুটো কথা বলবো, অনেকদিন বধূর সাথে পাশে বসে কথা বলিনি, দুটো বলবো, কিন্তু আমি কি করে বলি, আমি যে মেয়ে, আমি যে নারী, আমার পাশে ননদি আছে। তখন ললিতা বলছে, ও কি করে বলবে বল, ওর পাশে তো দাদা বলরাম ছিল না। এবার এই যে আটটি সখীমা, আটটি সখীর মধ্যে সব থেকে একটু ডিগ্রিটা বেশি ছিল যার, একটু পড়াশোনা করেছেন, তার মা বাবা তাকে পড়াশোনা করেছেন, সেটা হচ্ছে সুদেবী সখী। আপনারা পুরো শাস্ত্রে পড়ে দেখবেন, বৃন্দাবন লীলা ভাগবত যদি পড়েন, দশম স্কন্ধ থেকে বৃন্দাবন আছেন, সারাবলী পড়বেন, বাদ বাকি যা আছে পড়বেন। বিশাখা একটু শিক্ষিত মানুষ ছিল তো, সে ব্যাকরণ মানে এগুলো সব বুঝতে পারতো। ছুটে গিয়ে বলছে, রাধে তোকে কৃষ্ণ কিছু বলেছে। রাধা বলছে না বলে না, শুধু মুখের দিকে তাকিয়ে চলে গেছে। বলে আরে বলেছে, কৃষ্ণ চতুর শিরোমণি, পণ্ডিতের ইঙ্গিতটা এমনই হয়। আচ্ছা বল দেখি, তোর মুখের দিকে তাকিয়ে মাথায় তিনবার কেন হাত দিয়েছিল? রাধা বলছে হ্যাঁ হাত অবশ্য তিনবার এরকম দিয়েছে, তো আমি তো বুঝতে পারি না। বিশাখা বলছে ভাব, এটা যে মাথা, আর মাথায় থাকে কি? চারশো ষোলো, চারশো ষোলো কেশ। হ্যাঁ মামুনির সুন্দর কেশ। অতএব মাথায় থাকে কেশ। এবারে কেশে হাত বলছে, কেশ দিয়ে একটা কোথাও জায়গার নাম করে। বিশাখা ভাবছে কেশ মানে মাথায় থাকে কেশ, কেশ দিয়ে ভাব। এবার কেশ দিয়ে ভাবতে ভাবতে বৃন্দাবনের প্রত্যেকটা নিকুঞ্জ, নিধুবন, বংশীবন, মানে কৃষ্ণ কোথায় কোথায় কোন দিন কোথায় রাধার সাথে প্রেম করেছিল, কথা বলেছিল, সেই কুঞ্জগুলি এখনো আছে। আপনারা গেলে এখনো দেখতে পাবেন। এখন পাকার হয়ে গেছে, ছোট ছোট পাকার হয়ে গেছে। নিধুবন, নিকুঞ্জ, বংশীবন, শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ সব আছে। অতএব এক মাথা থেকে যখন গন্তি করে করে যাচ্ছে, মনে পড়ে গেল কেশর কুঞ্জ। মাথায় থাকে কেশ, কেশ দিয়ে বলছে রাধে গোবিন্দ আমাদের কেশর কুঞ্জে যেতে বলেছে, আজকে সন্ধ্যাবেলা কেশর কুঞ্জে চ, নিশ্চয়ই গোবিন্দ সেখানে আসবে। বাহ ললিতা, ললিতা কি কথা শোনালি আমায় বিশাখা, অতএব তাহলে এখনই চল। এই বলে অষ্টসখী পরিবৃতা হয়ে রাধারানী রাতের অন্ধকারে কেশর কুঞ্জে গিয়ে সখীদের বলছে, তোরা যাই, তোরা।